ভেলার পাশে পথের উপরে, ভেলার উপরে না, ওই যে ওই বমি করছিল, বমি করতে করতে এমনি মুখ ছড়া করে পড়ে গেছে।
না, আচ্ছা, পড়ে গেছে।
বমির একটা তো ইয়ে আছে, গতি আছে না, ওই পড়ে গেছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
গেলে সঙ্গে সঙ্গে মানে 5 মিনিট পরে লোকজন যখন হাঁকা দিতে দিন লোকজন নেবে চেষ্টা করেছে, গেলে পায়নি।
চেষ্টা করেছে, পাইনি।
কেন কালকের থেকে এই পর্যন্ত বোধহয় 5-7 বার লোক নামাইয়ে গেছে। এমনিতে পাবলিক আগে নেবে চেষ্টা করেছে, মানে ওখান থেকে ওই পর্যন্ত করে সব খোঁজ খোঁজ করেছে, সব দেখেছে, ডুব মেরে মেরেও দেখেছে, এই পর্যন্তই তাকে খুঁজে পায়নি।
নাম পরিচয় কিছু জানা গেছে?
না না ইয়া না
কিছু জানা যায়নি। বয়স কিছু অনুমান করা গেছিল?
না, অনুমান রাত তো অন্ধকারে কী করে বসবো না, আলে ওখানেও লাইট জ্বলে, ওখানেও লাইট জ্বলে, তো লাইটই তো ভালো দেখা যায় না।
এখানে কোনো আলো থাকে না। আচ্ছা আচ্ছা,
এখন ওই রকম বোধ হয় 20-25 এইরকম হবে।
20-25 আনুমানিক এইরকম হবে।
হ্যাঁ, অনুমানিক আর কি। হ্যাঁ, অনুমানিক এইরকম।
আর তারপর পুলিশকে খবর দেন আপনার?
হ্যাঁ, পুলিশকে ওই পাবলিককে খবর দিল, যে খুঁজে না পাওয়ার পরেও পুলিশকে খবর দিল।
হ্যাঁ, হুম হুম,
পুলিশ রাত্রেও এসেছিলো, এসে তারপরে আবার ওই ডুমুরও এসেছিলো, এই যে আবার খোঁজ করেছে।
হ্যাঁ, এখনও তো ডুবুরি রয়েছে।
হ্যাঁ, ও তখনও ডুমুরে এসেছিলো, পাবলিক খোঁজার পরেও ডুমুরে এসেছিলো, এই যে খোঁজ করে পাওয়া যায়নি। তারপরে বোধহয় 12টা পর্যন্ত দেখেছে, রাত 2টো পর্যন্ত লোকজন এখানে ছিল। আর আমরা তো সারা রাত লাইট জ্বালানো ছিল, আমরা বন্ধ করিনি লাইট।
আচ্ছা, আপনি এই খেয়া পারাপার করেন, আপনিই দেখেছেন?
হ্যাঁ, আমি খেয়ে পাই। হ্যাঁ, আমি দেখি যে ও ভেলাওয়ালাও ছিল।
ছিল দুই ভেলাওয়ালা দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম আশুতোষ সরকার।
আপনার নাম কি? কালকে কি শুনলে আর তারপরে তুমি কি করলে?
কালকে যখন ওখান থেকে লোকটা পড়ে গেছে, এখানে ভেলার লোক ছিল, উনি ছিল, উনি চিল্লামিল্লি করছে যে লোক পড়ে গেছে, লোক পড়ে গেছে।
হুম হুম
আমরা দোকানে বসা ছিলাম, ওখান থেকে ছুটে এসেছি, এসে কেউ নামছে না দেখে আমি লাফ দিয়ে পড়লাম, বাঁচাবার চেষ্টা করলাম, কিন্তু এত জলের স্রোত দাঁড়াতে পারিনি, কিংবা আমি একটু ভয় পেয়ে গেছি, একা একা রাত্রেবেলা তো, ওই জন্য আমি ধরতে পারিনি।
হুম। তখন ঘড়ির কাঁটায় কটা বাজে?
8:30।
8:30, 9টা।
হুম।
তারপরে অনেকক্ষণ পর তারপরে এসে ডিজাস্টার ম্যানেজমেন্ট
হ্যাঁ, তাও 9:30টার দিকে আবার ডুবুরিরা এসছে, তারাও খুঁজলো, পেলো না।
পেল না। সকালেও এসছে,
সকালেও এসছে, সকালে 8টা থেকে খুঁজছে, ওনারাও খুঁজছে, কিন্তু পাচ্ছে না।
পাইনি। লোকটার পরিচয় কিছু জানা যায়?
না, কিছু জানা যায়নি এখনও।
কিছু জানা যায়।
না।
আপনার নাম?
রাজেন্দ্র সরকার, এখানেই বাসিন্দা।
এখানে কি দোকান?